Hello welcome ভেদ Variation class ten chapter number thirteen আমরা করছিলাম, যার আজকে ষোলো নম্বরেরটা করে নেব। এতদিন পর্যন্ত যতগুলো লং কোশ্চেন ছিল সেগুলো করেছি, আজ থেকে শর্ট কোশ্চেনগুলো করব, দুটো ভিডিওর মধ্যে হয়ে যাবে। আজকে যেগুলো করব শর্ট কোশ্চেন ষোলো নাম্বারেরটা, ষোলো নাম্বারে যে তিনটা সেকশন আছে এ বি সি, এতে রয়েছে এমসিকিউ, বিতে রয়েছে শূন্যস্থান পূরণ এবং সিতে রয়েছে সত্য মিথ্যা। এই তিনটে সেকশনই এক নম্বরের জন্য পড়ে। তার জন্য আজকে যটা অঙ্ক করব, টোটাল দশটা অঙ্ক করব, এই দশটা অঙ্ক আমরা এক নম্বরের জন্য করব। এবং যেহেতু এই অঙ্কগুলো এক নম্বরের জন্য করব, তার জন্য যেভাবে মানে লিখে লিখে করার বিষয়টা থাকবে না, জাস্ট রাফের যতটা করার জন্য হয় ততটা করব এবং আনসারটা জাস্ট লিখব। এবং এমনই না যেমন বলে চলে যাব, যতটা লেখা দরকার লিখব। এই যে একদম এলাবোরেটভাবে এইটাকে ভেদ ধ্রুবক হিসেবে ধরলাম, এটা লিখতে হয়, সবগুলো ওরকম গুছিয়ে লিখবো না, জাস্ট যতটা করলে বোঝা যাবে ততটা বুঝিয়ে জাস্ট আনসারটা করব। আশা করি বোঝা গেছে। এবং এর পরে যেটা, এর পরের যেটা আছে মানে সতেরো নাম্বারেরটা, দু নাম্বারেরগুলো, সেটার জন্য সামান্য লিখে করতে হবে, সেটা আলাদা বিষয়, সেটা আমরা পরের দিন করে দেবো। কিন্তু আজকে আমরা শর্ট কোশ্চেনের জন্য জাস্ট যতটা দরকার ততটা করে স্টার্ট করে দিচ্ছি। তাহলে এবার আমরা ষোলো নাম্বারেরগুলো করে নিই। ষোলো নাম্বারে প্রথমে যে এ সেকশানে এমসিকিউ আছে সেটা করে নিচ্ছি। তাহলে ষোলোর ফার্স্টে এতে যে এমসিকিউ আছে সেটা করছি, জাস্ট যতটুকু বলতে হবে সেটা করবো, কারণ পরীক্ষার মধ্যে এইটা যদি পেজ হয় এইরকম বরাবর একটা রাফের দাগ টেনে দেবো, এর ভিতর রাফ লিখবো আর এইখানটা জাস্ট অপশন দিয়ে আনসারটা। তাহলে আমরা স্টার্ট করছি। প্রথমে লেখা আছে x varies one by y, তাহলে একটা ভেদ ধ্রুবক আনছি, তাহলে এক্স ইকুয়াল টু এটা কে দিয়ে ধ্রুবক বাই ওয়াই, কোনো লেখার দরকার নেই, ওয়ানের সঙ্গে কে গুণ হলো কে হয়ে গেল, তাহলে x is equal to K y. এবারে বলেছে এক্স ওয়াইয়ের মান কত হবে, তাহলে যদি ওয়াইটাকে এদিকে নিয়ে যাই তাহলে এক্সের সঙ্গে গুণ হবে এক্স ওয়াই সমান কে, আর কেটা হচ্ছে একটা ভেদ ধ্রুবক বা ধ্রুবক বা অশূন্য ধ্রুবক, এটা জানি। তাহলে অপশান আমাদের কোনটা ঠিক হচ্ছে, ডি, অপশান নাম্বার ডিটা ঠিক হচ্ছে, যে এক্স ওয়াই সমান একটা অশূন্য ধ্রুবক, বোঝা গেল। এরপরে আমরা এটা করলাম আমরা একেরটা। এরপর দুইয়েরটা কি বলা আছে, এক্স ভ্যারিজেস ওয়াই হলে কোনটা আমাদের হবে, তাহলে আমরা জানি এক্স ভ্যারিজেস ওয়াই, তাহলে x is equal to K y ভেদ ধ্রুবক দিয়ে গুণ করলাম, তাহলে এখানে যদি এক্স বাই ওয়াই এর ভ্যালু আমরা রাখি তাহলে এক্স এর সমান কে ওয়াই হলো, এবার আমরা যখন আমরা সমানে সমানে বসাবো তখনই হবে, কারণ যখন আমরা দেখো ফার্স্টেরটাই বসাই যদি X square varies Y cube, তাহলে এটাই যখন বসাবো তাহলে বাই দিব, তাহলে সমান হবে, তাহলে X square by Y cube এটা আছে, তাহলে মানগুলো বসালে এক্স এর মান হচ্ছে কে ওয়াই তার হোল স্কোয়ার, আর ওয়াই এর মান তো আছে ওয়াই কিউব, তাহলে এখানে হয়ে গেল কে স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এখানে হয়ে গেল ওয়াই কিউব। দেখো এখানে যদি কাটাকাটি করি তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, একটা নিচে ওয়াই পড়ে আছে, কিন্তু এখান থেকে তো ওয়াইটা পুরো রূপে বেরিয়ে যায়নি, তার জন্য যদি কেটা ভেদ ধ্রুবক হয়ও তার জন্য একটা আমাদের ওয়াই থেকে যাচ্ছে, মানে চল রাশিটা থেকে যাচ্ছে ভেদ ধ্রুবকের সঙ্গে, তাহলে এই এই ভ্যালুটাকে আমরা ধ্রুবক বলে প্রমাণ করতে পারছি না, তার জন্য এইটা ভ্যারিজেস এটা প্রমাণ করতেই পারবো না। তার জন্য যখন এইটা মানে যেটা পাওয়ারটা হবে আর এইটার পাওয়ারটা যখন সমান হবে তখন এটা প্রমাণ করতে পারবো। দুটোর পাওয়ার সমান আছে এখানে কত, ডি এরটাই, তাহলে ডি এর আনসারটা হবে X square varies Y square, কারণ যদি এটা স্কোয়ার হতো, এটা যদি স্কোয়ার হতো, এইটা ধরে নাও এটা স্কোয়ার আছে, তাহলে এটাও স্কোয়ার হতো, এটাও স্কোয়ার হতো, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যেত, এখানে শুধু কে স্কোয়ার পড়ে থাকতো। আর কে যদি ভেদ ধ্রুবক হতো তাহলে কে স্কোয়ারটা কী হতো, এটাও ধ্রুবক হতো। তাহলে মেন টার্মটা যখন সমান সমান হবে পাওয়ারে তখনই হবে, কারণ এই যে এই অঙ্কটা বুঝালাম এইটা দিয়ে আমরা শূন্যস্থান পূরণও একটা অঙ্ক করবো, ওটা আমি বলে দিচ্ছি। এরপর তিন নম্বরের অঙ্কটা, জাস্ট এ মিনিট একটু সাইড করে নিই। হুম তিন নম্বর তিন নম্বরের মধ্যে আমাদের বলা হয়েছে এক্স ভ্যারিজেস ওয়াই হলে ওয়াই এর ভ্যালু যখন এইট তখন এক্স এর ভ্যালু টু, আর ওয়াই এর ভ্যালু ষোলো হলে এক্স এর ভ্যালু কত। তাহলে এক্স ভ্যারিজেস ওয়াই আছে, তাহলে X is equal to K Y লিখতে পারি। তাহলে যদি এক্স বাই ওয়াই এর ভ্যালু বার করি তাহলে এক্স বাই ওয়াই এর ভ্যালু সবসময় একটা ধ্রুবক নিবে। তাহলে এক্স বাই ওয়াই এর সঙ্গে ফার্স্টের মানগুলো বসাবো, এক্স এর জায়গায় বসিয়ে দেবো দুই, আর তখন ওয়াই এর জায়গায় বসবে আট। এবারে দ্বিতীয় ক্ষেত্রে ওয়াই এর জায়গায় ষোলো দেওয়া আছে, ছোটোবেলায় যে করতাম এইরকম শূন্যস্থান পূরণ এটা করে নেব। দেখো আট দুগুণে ষোলো, তাহলে দু দুগুণে এখানে হয়ে যাবে আমাদের চার, অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের রাইট আনসার। ঠিক আছে, বোঝা গেল। নেক্সট চারেরটা সেম ভাবেই করব, চারেরটা সেম ভাবে কিভাবে করব দেখে নি, কি লেখা আছে এক্স ভ্যারিজেস ওয়াই স্কোয়ার, তাহলে X is equal to K Y square সমান চিহ্ন আনলাম ভেদ ধ্রুবক দিয়ে, তাহলে এক্স বাই ওয়াই স্কোয়ার সমান একটা ধ্রুবক হবে সবসময়। তাহলে লিখতে পারি X by Y square is equal to, প্রথমে এক্স এর ভ্যালু কত দেওয়া আছে, আট দেওয়া আছে, ঠিক আছে, আট দেওয়া আছে, নিচে কত আছে চার, মানে হচ্ছে চারের স্কোয়ার। এখান থেকে আমরা বার করতে পারি যে আটটা করলাম, আট রাখলাম, আর চারের স্কোয়ার সমান হয়ে গেল ষোলো, ষোলো হলো, মানে কিন্তু ওয়ান বাই টু হলো। এখান থেকে আমরা এক্সের ভ্যালু বত্রিশ বসাবো, এক্সের ভ্যালু বত্রিশ বসাবো, তাহলে এই শূন্যস্থানগুলো কত বসবে? ষোলো দুগুণে আট দুগুণে ষোলো, তাহলে বত্রিশ দুগুণে চৌষট্টি হলো, চৌষট্টি হলো। এরপরে আমরা বত্রিশ বাই চৌষট্টিকে কার স্কোয়ার হিসেবে লিখতে পারি? চৌষট্টিকে আটের স্কোয়ার হিসেবে লিখতে পারি। তাহলে এখানে হবে কত? এই ঘরটার ভিতরে হবে আটের স্কোয়ার, আটের স্কোয়ার হবে। তাহলে যদি আটের স্কোয়ার হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই সমান কত হবে? আট। তাহলে এখানেও হবে অপশন বি সমান আট। বোঝা গেল। এরপরে এমসিকিউ লাস্ট, মানে পাঁচ নম্বরেরটা, এমসিকিউর পাঁচ নম্বরেরটা, ও সরি ভি, ঠিক আছে, ভি। তাহলে কি লেখা আছে যে যদি y minus z varies one by x হয়, আবার z minus x varies one by y হয়, x minus y varies one by varies one by z হয়, তাহলে ভেদ ধ্রুবক তিনটি সমষ্টি। এখানে ভেদ ধ্রুবক আনছি, তাহলে y minus z is equal to k into x, নিচে এক্স আছে, এখানে কি হবে যে z minus x is equal to, তাহলে এখানে কে ওয়ান রাখছি, এখানে কে টু রাখছি, আর এখানে রাখবো k three, x minus y is equal to k three by z. এবারে আমরা ভেদ ধ্রুবকের যদি শুধু মানটা বার করতে চাই কে ওয়ানের মান, তাহলে কে ওয়ানটাকে রাখলাম, এই এক্সটাকে ওদিকে গিয়ে গুণ করলাম, আবার এটা ওয়াইটাকে গিয়ে এদিকে গিয়ে গুণ করলাম, জেডটাকে ওদিকে গিয়ে গুণ করলাম, তাহলে কে ওয়ানের ভ্যালু পেয়ে যাচ্ছি আমরা x into y minus z, আবার কে টুর ভ্যালু পেয়ে যাচ্ছি আমরা y into z minus x, আর জে কে থ্রির ভ্যালু পেয়ে যাচ্ছি z into x minus y. তাহলে আমরা ভেদ ধ্রুবক তিনটি যদি যোগফল করি, k one plus k two plus k three যদি করি, তাহলে পেয়ে যাচ্ছি কি পাচ্ছি x into y minus z, y into z minus x, z into x minus y, মাঝখানে প্লাস প্লাস করেই দিই, তাহলে x y minus x z plus y z minus x y plus x z minus y z, y z y z, x z x z, x y x y, plus minus কেটে গেল, তাহলে কত হবে? জিরো হবে, কারণ ওয়ান মাইনাস ওয়ান জিরো। তাহলে এখানে আনসার কোনটা ঠিক হবে? অপশন এটা ঠিক হবে। বোঝা গেল। এরপরে বিয়ের আমরা শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা করব, ঠিক আছে। বিয়ে সত্য মিথ্যা এক নম্বরে কি বলা আছে?
হ্যাঁ এক সেকেন্ড, কি বলা আছে? Y varies one by x, তাহলে y varies one by x, এখান থেকে লিখতে পারি, এখান থেকে লিখতে পারি একটা ভেদ ধ্রুবক আনছি, তাহলে y is equal to k by x, k ভেদ ধ্রুবক দিয়ে গুণ করলাম আর নিচে এক্স আছে। এরপরে বলেছে ওয়াই বাই এক্স এর ভ্যালু, ওয়াই বাই এক্স এর ভ্যালু বার করতে বলেছে, মানে বলতে চেয়েছে ওয়াই বাই এক্স এর ভ্যালুটা হবে অশূন্য ধ্রুবক, কিন্তু এখানে যদি এই এক্সটাকে ওদিকে গিয়ে আমরা গুণ করে দেব তাহলে হয়ে যাচ্ছে এক্স ইন্টু ওয়াই সমান কে, এটা ওদিকে গুণ করলাম সেটা সমান হয়ে গেল কে, আর এইটা সমান হলো অশূন্য ধ্রুবক। তাহলে এক্স ইন্টু ওয়াই এর ভ্যালু যদি অশূন্য ধ্রুবক হয় তাহলে এইটা একটা ভুল বিবৃতি, তার জন্য এটা লিখবো একটা মিথ্যা। পরীক্ষায় কিছু করার দরকার নেই, এটা রাফ সাইডে সাইডে থাকবে, জাস্ট এইটা হবে আনসার। প্রতিটা অঙ্কের যে এগুলো এগুলো হবে এটা সব রাফ সাইডে হবে, আর জাস্ট আনসারে হবে জাস্ট এইটুকুটা, জাস্ট এইটা, ঠিক আছে। এরপর দু নম্বরে দুয়েরটা যেটা বলেছে, দুয়েরটা আমরা এইভাবে করতে পারি যে এক্স ভ্যারিজেস জেড আবার ওয়াই ভ্যারিজেস জেড। এবার যৌগিক ভেদের উপপাদ্য হিসেবে কোনো একদিকের একটা যখন সমান হবে তখন ওইটার সঙ্গে আরেক দিকের আরেকগুলোর গুণফলের সঙ্গে সমান হবে। তাহলে এক্স ভ্যারিজেস জেড আবার ওয়াই ভ্যারিজেস জেড, তাহলে জেড ভ্যারিজেস হবে বাকি দুটোর গুণফলের সঙ্গে, মানে এক্স ইন্টু ওয়াই এর সঙ্গে। এটাই যৌগিক ভেদের উপপাদ্য, আর এটাই দেওয়া আছে, মানে এটা হয়ে গেল আমাদের সত্য। এরপর লাস্ট আমরা সেকশন করব শূন্যস্থান পূরণ। কি লেখা আছে? X varies one by Y এবং Y varies one by Z হলে এক্স ভ্যারিজেস কি হবে? তাহলে আমরা ফার্স্টে এইটার মান বার করছি, তাহলে ওয়াই মান পেয়ে যাচ্ছি কে ওয়ান বাই জেড, এটা পেয়ে গেলাম আমরা কে ওয়ান বাই জেড। আবার তাহলে এইটার ভ্যালুতে আমরা এইটার ভ্যালুটা বসিয়ে দেবো, তাহলে X is equal to K two by Y, এটা আছে কে টু বাই ওয়াই আছে, তাহলে এর জায়গায় এই ওয়াই এর জায়গায় এই ভ্যালুটা বসিয়ে দেবো, এই ওয়াই এর জায়গায় এই ভ্যালুটা, তাহলে X is equal to K two by K one by Z. তাহলে এটার সমাধান করলে হবে K two into Z by K one, আবার K two by K one into Z এইভাবে লিখতে পারি। আর যেহেতু K two by K one দুটোই হচ্ছে মানে ভেদ ধ্রুবক, তার জন্য কে টু বাই কে ওয়ানটাও একটা ধ্রুবক, সেটাকে কে টু বাই কে ওয়ানকে রিপ্লেস করে আমরা লিখছি কে ড্যাশ ইন্টু জেড। তাহলে কে ড্যাশ ইন্টু জেড, তাহলে কে ড্যাশ আর এই সমান চিহ্ন উঠে গিয়ে আমরা ভ্যারিজেস চিহ্ন আনছি, তাহলে এক্স ভ্যারিজেস জেড আমাদের দেওয়াই আছে এক্স ভ্যারিজেস, তাহলে শূন্য স্থানে আমাদের বসবে কি জেড, আমাদের আনসার জেড। এরপরে দু নম্বরেরটা কি বলেছে? এক্স ভ্যারিজেস ওয়াই হলে x to the power n varies। তাহলে আমরা আগেই করলাম যে যতর পাওয়ার একটা যদি সেম থাকে এক্স ভ্যারিজেস ওয়াই, যেটা এমসিকিউ দুয়েরটাই করলাম এক্স ভ্যারিজেস ওয়াই, তাহলে তার সঙ্গে কিভাবে তো আমরা করে দেখালাম যে এক্স স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ার ভ্যারিজেস হবে। তাহলে এখানে যদি x to the power n বসানো থাকে তাহলে এক্স এস এক্স ভ্যারিজেস ওয়াই থাকলে এক্স টু the পাওয়ার যদি এন থাকে তাহলে সেটাও ভ্যারিজেস হবে Y to the power n এর সঙ্গে। যদি x to the power five হয় তাহলে ভ্যারিজেস হবে ওয়াই টু the পাওয়ার ফাইভের সঙ্গে। যদি x to the power z হয় তাহলে ভ্যারিজেস হবে Y to the power Z এর সঙ্গে। তাহলে এখানে আনসারটা কি হবে? এইটা Y to the power n। এরপর লাস্ট শেষ অঙ্ক একদম তিন নম্বরে কি বলা হয়েছে? এক্স ভ্যারিজেস ওয়াই এবং এক্স ভ্যারিজেস জেড হলে ওয়াই প্লাস জেড এর ভ্যালু। তাহলে এটা আমরা উল্টো দিক থেকে করব। তাহলে আমরা যে কোনো দিকে একটা ভেদ ধ্রুবক আনতে পারি। তাহলে আমরা এক্স ধরে নাও সমান ওয়াই করলাম, তাহলে যদি এদিকেও একটা ভেদ ধ্রুবক দিই সেটাও হবে, এদিকে একটা ভেদ ধ্রুবক দিলেও হবে। তাহলে এদিকে একটা ভেদ ধ্রুবক দিচ্ছি, কেন দেবো? কারণ ওয়াই প্লাস জেড এর ভ্যালু জিজ্ঞেস করেছে, তাহলে শুধু ওয়াইটাকে রাখবো। তাহলে এদিকে হয়ে গেল কে ওয়ান। তাহলে আমরা এখানেও করতে পারি এক্স সমান জেড, এদিকেও ভেদ ধ্রুবক দিতে পারো এদিকেও দিতে পারি, যেহেতু জেড এর মান বার করতে হবে তাহলে এদিকে ভেদ ধ্রুবক দেবো, এটা হলো কে টু। তাহলে ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম, জেড এর ভ্যালুও পেয়ে গেলাম। তাহলে কি বার করতে বলেছে? ওয়াই প্লাস জেড এর ভ্যালু, তাহলে হচ্ছে x plus K one, sorry এইটা ওয়াই এর ভ্যালু পাচ্ছি x into K one plus Z এর ভ্যালু পাচ্ছি এক্স ইন্টু কে টু। এখান থেকে আমরা কমন নিয়ে নেব এক্সটাকে, তাহলে x into K one plus K two, যেহেতু কে ওয়ান আর কে টু দুটোই ভেদ ধ্রুবক তাহলে এই ভ্যালুটাও হয়ে যাচ্ছে ধ্রুবক। তাহলে এক্স ইন্টু ধ্রুবক পদ যেটাকে কে ড্যাশ দিচ্ছি, তাহলে এই সমান চিহ্ন আর এই ধ্রুবক পদটা উঠে গিয়ে ভ্যারিজেস চিহ্ন আনছি, তাহলে লিখতে পারি Y plus Z varies X. তাহলে এইটা যখন পুরোটা দেওয়াই আছে আনসার হবে শুধু এক্স। বোঝা গেল আশা করি। ভিডিওটা জাস্ট এইরকম যে করলাম এটা রাফের মাধ্যমে, জাস্ট আনসারটা এইটুকুই লিখবে, আর রাফ করার জন্য যে সাইডে এতটা দাগ দাও ওইটার মধ্যেই ছোট করে এগুলো করবে। আমি বোঝাবার জন্য এত বড় করে করলাম, বাট এই যে পজিশনটা এই সব যে রাফ জিনিসটা সাইডে করবে, আনসারের জন্য কোনো করে দেখাবার দরকার থাকবে না, অনলি আনসারটা লিখে দিলেই হবে। কেউ ইচ্ছা করলে রাফও করবে, কেউ নাও করবে, সেটা বলছি না, বাট আনসারটা করে দেখাবার কোনো দরকার নেই এই সেকশনটার জন্য। এই অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী ভিএস এর সেকশনের জন্য কোনো করে দেখাবার দরকার নেই। এরপর কালকে ভিডিও আসবে সতেরো নম্বর এস এ, তখন করে দেখাতে হবে, আমি করেই দেখাবো। Thanks for watching.